জেনেটিক্স অ্যান্ড রিপ্রোডাক্টিভ হেলথের অগ্রগতি শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করল পূর্ব ভারতের অন্যতম শীর্ষস্থানীয় ডায়াগনস্টিক চেইন সুরক্ষা ডায়াগনস্টিক লিমিটেড। বৃহস্পতিবার কলকাতার এক পাঁচতারা হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন এপিএসির senior director doctor Michael Richardson, doctor Jin Yuchan, mister Alain রিকোর মতো আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। আধুনিক ডায়াগনস্টিক বিজ্ঞান অসাধারণভাবে এগিয়েছে। জিনোমিক্স জেনেটিক অস্বাভাবিকতা বোঝার এবং শনাক্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দ্রুত রোগ নির্ণয় বিরল রোগগুলির প্রাথমিক শনাক্তকরণে সহায়তা করে, যার ফলে পরবর্তী চিকিৎসা পরিকল্পনা, চিকিৎসা হস্তক্ষেপে সহায়তা করে এবং আর্থিক বোঝা হ্রাস করে। এই সংস্থাটি এমন কিছু পরীক্ষা এনেছেন যার মাধ্যমে ভ্রূণ অবস্থাতেই কোনো জটিল রোগ হবে কিনা তা ধরে ফেলা সম্ভব হবে।
পূর্ব ভারতে এই মুহূর্তে একটা সম্পূর্ণভাবে ইকুইপমেন্ট, টেকনোলজি দেওয়া জেনোমিক ল্যাব ছিল না। সুরক্ষার এই প্রচেষ্টা হলো one of to make one of the best genomic labs in the country. তার একটা কারণ হলো এই স্যাম্পলগুলো সম্পূর্ণভাবে বাইরে যেতে বাধ্য হয়। আমাদের এই প্রচেষ্টাটা এই জন্যে যাতে আমাদের স্যাম্পল আমরা কাজ করতে পারি, আমরা তাড়াতাড়ি রিপোর্ট দিতে পারি, আমরা আরেকটু ইকোনমিক্যাল হতে পারি। তাহলে এইটা ভেবে এই প্রচেষ্টাটা করা, এটা এই মুহূর্তে বলা যেতে পারে leading edge of technology in medicine.
Bureau report, Channel ten.